বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নাসিম পর্যটন কেন্দ্র বা মেঘাই পর্যটন কেন্দ্র, এটি sirajgonj জেলার kazipur উপজেলায় অবস্থিত। একই সাথে মেঘাই ফেরিঘাটও এই একই জায়গায় অবস্থিত।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এখন আমি আছি sirajgonj জেলার kazipur থানার মেঘাই পর্যটন কেন্দ্রে। আর আমার পিছনে দেখছেন এই সাইডে মেঘাই পর্যটন কেন্দ্র, আর এই পাশটা হচ্ছে মেঘাই ফেরিঘাট। তো আপনাদের এই সম্পূর্ণ এই পর্যটন কেন্দ্রটি ঘুরে দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে।
পর্যটন কেন্দ্রটি যমুনা নদী কেন্দ্রিক হওয়ায় এর পরিবেশটা অনেক সুন্দর। এখানে আশেপাশের sirajgonj এর কয়েকটা উপজেলা থেকে এবং বগুড়ার ধুনট, শেরপুর এমনকি সারিয়াকান্দি উপজেলা থেকে এবং জামালপুরের সরিষাবাড়ি উপজেলা থেকেও পর্যটক ঘুরতে আসেন এখানে। সাপ্তাহিক ছুটির দিনগুলোতে এই স্থানে পর্যটকের সংখ্যা সবচেয়ে বেশি পরিমাণে দেখা যায়। এছাড়াও পর্যটকদের বসার জন্য রয়েছে সুন্দর সুন্দর ছাউনি। সামনে বৃহত্তর যমুনা নদী, আর এখানকার মানুষের জীবন ও জীবিকা এই যমুনা নদীকে ঘিরেই। নৌকাতে মালামাল তোলা হচ্ছে, এই নৌকাটি ছেড়ে যাবে চরের উদ্দেশ্যে। প্রতিনিয়ত এখানকার মানুষের জীবন ও জীবিকা এইভাবেই চলতে থাকে।
বন্ধুরা, মেঘাই পর্যটন পর্যটন কেন্দ্র আর আপনার এই মেঘাই ফেরিঘাট দুটো কিন্তু একই জায়গায় পাশাপাশি। চলুন এখন মেঘাই ফেরিঘাটের দিকে যাচ্ছি।
বন্ধুরা, এই স্থানটি হলো মেঘাই নৌবন্দর বা ফেরিঘাট। এখান থেকেই প্রতিনিয়ত দুর্গম চরাঞ্চলগুলোতে নৌকায় যাতায়াত করছেন সাধারণ মানুষজন। এই ঘাট থেকে বেশিরভাগ মানুষ যাতায়াত করেন sirajgonj এর kazipur উপজেলার নাটোয়ারপাড়া হাটে। এখানকার এই ছোট দোকানগুলোতেই চরের মানুষজন যাতায়াতের সময় কিছু খাবার খেয়ে থাকেন, কারণ নৌকা করে অনেকটা পথ পাড়ি দিতে হয় তাদের চরে। বন্ধুরা, এখানে ঘুরতে আসলে এখানে যে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে সৌন্দর্যগুলো, এগুলো দেখতে পাবেন। এছাড়াও এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের মুগ্ধ করবেই।
কিছুক্ষণের মধ্যে একটি নৌকা ছেড়ে গেল চরের উদ্দেশ্যে।
আসলে meghai পর্যটন কেন্দ্র বলেন বা ফেরিঘাট যেটাই বলেন, এটি কিন্তু এখনো সম্পূর্ণ কাজ শেষ হয়নি। মানে এই যে দেখুন যে পর্যটন ছাউনিগুলো আছে, এগুলো কিন্তু এখনো কিভাবে উঠবে সে ব্যবস্থাই নেই। দেখুন আসলে এখনো কাজ হয়তো বা শেষ হয়নি।
বন্ধুরা, সময় পেলে ঘুরে যান এই সুন্দর প্রকৃতির মাঝ থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।